বরবাদ ভাই, বরবাদ ভাই, আর মিতুরে তো আরেকবার হাঙ্গা ফিরে আলাইলো।
কি কলি রে জিল্লু? Action action.
হ্যাঁ, বেড়া নাই হয়ে গেছে গা, চশমা মেলে মারো নাকি ওন যাই যে বললো।
আরে বাইরে লই আয়।
লই যাচ্ছি, নেন চশমা।
এই দে। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব যদি মৃত্যুকে না পাই।
আরে বরবাদ ভাই, এটা তুই এই সিনেমার গান না।
আরে গানটা ধরস না কে?
আর প্রতি নিঃশ্বাসে লেখা নাম তোমার আমার মনেরই ভিতর।
আজকে আমার অনেক খুশি লাগতাছে, আমার স্বপ্ন পূরণ হইতাছে। বরবাদ জানার আগে আমি তোর হাঙ্গা করে হালবাম।
এই বরবাদ জানলে কি হইব? তোর মতন বরবাদ জানার আগে পরে আমি খাইয়া দিয়াম।
এই খাই দি মানে?
আরে খাইয়া দিয়াম মানে কি, ফালাইয়া দিম, ফালাইয়া দিম।
ও আয় নদী আগে নিতুর হাঙ্গাটা করে পরে করু মারামারি।
এই দেশও কি হইলো, খালি বরবাদ আর বরবাদ। বরবাদের জ্বালায় কোনো জায়গায় যাইতে পারি না। খেতে আইছি হ্যাঁ সমস্যা, হ্যাঁ বরবাদ।
মৃত্যুকে যে হাঙ্গা করব তার জীবনটা আমি বরবাদ করে দিমু, বরবাদ। জিল্লু, মালটা রেডি কর।
উস্তাদ, মালটা রেডি করতে একটু সময় লাগবো।
আরে কি মাল রেডি করতেছ?
বরবাদ ভাই, আমি একটু মাল রেডি করবার বিলাই। ভাই, কড়া মাল আনছি ভাই, খাইলে খাইলে চোখে ঝাপসা দেখপান।
আরে এটা খাইলে আমার ইজ্জত থাকবো।
আনি তো কইলেন মাল রেডি করবার নিগা। আয় আয় চাঁদ মামা খামসা দিয়ে যা।
আয় আয় চাঁদ মামা খামসা দিয়ে যা। বরবাদ বরবাদ, অ্যাকশন অ্যাকশন।
আরে বরবাদ ভাই, এন তো একশো ই থাক, মিউজিক থাকবো।
ওই জিল্লু, মাল দে।
শরীরটা কুলায় অতানি মাল বানাইলাম, খাইলো না, মাল কি এত সস্তা?
আরে ওই মাল না, এনো একটা ফাইটিং হবে, ফাইটিং। অস্ত্র বাই কর, অস্ত্র। আরে ওই তুই বলে নিতুরে সাঙ্গা করবি, তোর কলজা ফেরবাটা বাই করিয়া আলগুটাতে বিরান করে খেলবাম।
ওই তুই আমার যে কি কামাবি ওটা কাটতে আগাতে আমার জানাই।
এই তুই কি নিতরে হাঙ্গা করবার নিগা ভাইতে কামে আইছস নাকি?
ও
দেখছুন বরবাদ ভাই, নিতরে সাঙ্গা করবো দেখিয়া বাইতে কামে আই পড়ছে।
ওই তুই চুপ কর, ওর কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে। আরে ওই তোর এত বড় কলজা ফেরপা, তুই নিতুরে বিয়া করবার চাস?
এই ওটা বিয়ে হইব না, ওটা সাঙ্গা হইব।
ওই থাম, নি আর হাঙ্গা বুঝি না। পৃথিবীর এমন কোন শক্তি নাই যা আজ তোর হাত থেকে আমাকে বাঁচাইতে পারবো। তোর হাতে মৃত্যু আমার অনিবার্য।
কি উল্টা পাল্টা কথা কইতেছে? হ্যাঁ, আন্নে ওরে মারবার আইছুন না, ওইটা করুন কি এর ওরা তো মৃত্যু, উল্টা পাল্টা কথা কইতেছুন।
ওই থাম, খেল শুরু।
ওই বরবাদ, কি গুলি করলি রে? বুকটা একবার জাদর বানাই লাইলি রে।
সর্বনাশ, মরে গেছে দু, কি দিয়ে মারলান? গুলি তো আমার হাতো।
আরে এটা টিকটকারদের গুলি, এই গুলির শক্তি বেশি। যাই দেখা বুলেটটা সিগুন হলে কি হবো, কলজার মধ্যে আঘাত লাগছে।